মাটির কোল থেকে পাওয়া সবজি শুধু পেট ভরার উপকরণই নয়, এ যেন এক অন্যরকম আনন্দ, অন্যরকম তৃপ্তি। টাটকা সবজিগুলো যখন কেটে ধুয়ে কড়াইতে উঠে, তখন রান্নাঘর ভরে যায় ভিন্ন রকম সুবাসে। মশলার ঝাঁঝ মিশে যায় সবজির স্নিগ্ধ গন্ধে, যেন এক একটা সবজি নিজের ভাষায় গল্প বলতে থাকে। সবজি শুধু রান্নার জন্য রান্না নয়, এর সঙ্গে জড়িয়ে আছে স্বাস্থ্য আর জীবনের ভারসাম্য। প্রকৃতির রঙিন দানাগুলো কড়াইতে মিশে যায় যখন, তখন সেটা শুধু খাবার নয়, হয়ে ওঠে জীবন ধারণের শক্তি। মজার বিষয় হলো, সাধারণ একটা সবজি রান্নার মধ্যেও লুকিয়ে থাকে ঘরের উষ্ণ ভালোবাসা, মায়ের মমতা, পরিবারের প্রতি যত্ন। খেতে বসলে বোঝা যায়, এই স্বাদ শুধু রান্নার নয়, এর সঙ্গে মিশে আছে ভালোবাসা আর শান্তির ছোঁয়া।